বহু দশক ধরে যে সমীকরণকে অসম্ভব মনে করা হতো, এবার সেটাই বাস্তব রূপ নিতে চলেছে। সিনাই মরুভূমির উত্তপ্ত বালুকণা থেকে শুরু করে আনাতোলিয়ার পাহাড় আর পারস্যের ঐতিহাসিক ভূমি এক নতুন ঐক্যের সুরে বাঁধা পড়ছে। তিনটি মুসলিম শক্তি, ইরান, তুরস্ক এবং মিশর, যারা একসময় ভিন্ন ভিন্ন পথে হেঁটেছে, আজ তারা এক অভিন্ন শত্রুর বিরুদ্ধে একজোট হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আর সেই শত্রু হল যুগের পর যুগ ধরে ফিলিস্তিনিদের রক্তে হাত রাঙানো দখলদার রাষ্ট্র ইসরায়েল। এই তিন ভাইয়ের একত্রিত হওয়ার খবরে ঘুম হারাম হয়ে গেছে তেলআবিবের যুদ্ধবাজ নেতাদের। দিশেহারা হয়ে পড়েছে নেতানিয়াহু বাহিনী। তাদের বহু বছরের দম্ভ আর অত্যাচারের সাম্রাজ্য এবার হয়তো সত্যিই পতনের মুখে। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর চালানো ইতিহাসের নৃশংসতম গণহত্যায় এই নতুন সমীকরণে জন্ম দিয়েছে। ফিলিস্তিনি নারী, শিশু আর নিরীহ বেসামরিকদের উপর জায়নবাদী হায়নাদের পাশবিকতা দেখে যখন গোটা বিশ্ব হতবাক, তখন মুসলিম বিশ্বের এই তিন প্রভাবশালী দেশ বুঝতে পেরেছে যে পারস্পরিক বিভেদ ভুলে এক হওয়ার সময় এসেছে। যে মিশর ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে দশকের পর দশক ধরে ইসরায়েলের সাথে এক ধরনের শীতল শান্তি বজায় রেখেছিল, সেই মিশরই আজ তার নীতি বদলাতে বাধ্য হচ্ছে। কারণ কায়রো স্পষ্ট দেখতে পাচ্ছে, গাজার আগুন যে কোনো মুহূর্তে তার নিজের উঠোনেও ছড়িয়ে পড়তে পারে। মিশরের এই অবস্থান পরিবর্তনের পেছনে রয়েছে তিনটি সুস্পষ্ট কারণ, যা প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। প্রথমত, জাতীয় নিরাপত্তার প্রশ্ন। দখলদার ইসরায়েলের অন্যতম প্রধান লক্ষ্য হল গাজার ফিলিস্তিনিদের জোরপূর্বক মিশরের সিনাই উপদ্বীপে ঠেলে দেওয়া। এটি ঘটলে তা মিশরের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হবে। সিনাই উপদ্বীপ এমনিতেই একটি সংবেদনশীল এলাকা। সেখানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থীর আগমন ঘটলে তা মিশরের অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ব্যাহত করবে। কায়রো ভালোভাবেই জানে, এই শরণার্থীরা কেবল আশ্রয়প্রার্থী হিসেবে আসবে না, তাদের সাথে আসবে কয়েক দশকের পুঞ্জীভূত ক্ষোভ, হতাশা আর প্রতিরোধের আগুন। মিশর কোনোভাবেই তার ভূখণ্ডকে নতুন একটি ফিলিস্তিনি প্রতিরোধ ক্ষেত্রে পরিণত হতে দিতে চায় না। তাই তারা সীমান্তে 40,000-এরও বেশি সেনা মোতায়েন করে ইসরায়েলকে কড়া বার্তা দিয়েছে যে সিনাই তাদের জন্য নিষিদ্ধ এলাকা। দ্বিতীয়ত, কূটনৈতিক ভারসাম্য রক্ষা। মিশর আর শুধুমাত্র আমেরিকার পুতুল হয়ে থাকতে চায় না। বছরের পর বছর ধরে ওয়াশিংটনের উপর নির্ভরতার কারণে মধ্যপ্রাচ্যে মিশরের প্রভাব কমে এসেছে। অন্যদিকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক ও ইরান প্রত্যেকেই নিজ নিজ প্রভাব বলয় তৈরি করছে। এই পরিস্থিতিতে মিশর যদি একা থাকে, তাহলে আঞ্চলিক রাজনীতিতে তারা গুরুত্বহীন হয়ে পড়বে। তাই কায়রো এখন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রেখেই তুরস্ক ও ইরানের মতো আঞ্চলিক শক্তিগুলোর সাথে হাত মেলাতে চাইছে।
এটি একদিকে যেমন তাদের কূটনৈতিক শক্তি বাড়াবে, তেমনি ইসরায়েল এবং তার পশ্চিমা প্রভুদের উপর এক ধরনের চাপ সৃষ্টি করবে। তৃতীয়ত, অভ্যন্তরীণ জনমতের চাপ। মিশরের সাধারণ মানুষ ঐতিহাসিকভাবেই ফিলিস্তিনের পক্ষে। গাজায় ইসরায়েলি বর্বরতা তাদের ক্ষোভকে আরও উস্কে দিয়েছে। দেশের ভেতর থেকে সরকারের উপর তীব্র চাপ তৈরি হচ্ছে ফিলিস্তিনের পক্ষে আরও কঠোর অবস্থান নেওয়ার জন্য। প্রেসিডেন্ট সিসি এই জনমতকে উপেক্ষা করতে পারছেন না, কারণ তিনি জানেন জনগণের সমর্থন ছাড়া তার শাসন দীর্ঘস্থায়ী হবে না। একই সাথে দখলদার ইসরায়েলের বৃহত্তর ইসরায়েল বা প্রমিসড ল্যান্ড গঠনের যে ভয়ঙ্কর নীলনকশা রয়েছে, যেখানে সিনাই উপদ্বীপেরও একটি অংশ অন্তর্ভুক্ত, তা নিয়ে মিশরীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ও ঘৃণা কাজ করছে। এই জনরোষকে শান্ত করতে এবং নিজের অবস্থান শক্ত করতে সিসির সামনে এই নতুন জোটে যোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প খোলা নেই। এই তিন শক্তির একত্রিত হওয়াটা দখলদার ইসরায়েলের জন্য কেন একটি ভয়াবহ দুঃস্বপ্ন, তা বুঝতে হলে আমাদের এই অঞ্চলের ভৌগোলিক মানচিত্র এবং দেশগুলোর সামরিক শক্তির দিকে নজর দিতে হবে। সিনাই উপদ্বীপ হল আফ্রিকা ও এশিয়ার সংযোগস্থল। এর উত্তরে ভূমধ্যসাগর এবং দক্ষিণে লোহিত সাগর। ভৌগোলিকভাবে এটি ইসরায়েলের দক্ষিণ সীমান্তে অবস্থিত একটি প্রাকৃতিক বাধা। যদি মিশর ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়, তবে ইসরায়েল তার দক্ষিণ দিক থেকে পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়বে। একদিকে ভূমধ্যসাগরে তুর্কি নৌবাহিনীর দাপট, অন্যদিকে লোহিত সাগরে মিশরীয় ও ইরানি নৌবাহিনীর বিচরণ। এই পরিস্থিতিতে ইসরায়েলের আকাবা বন্দরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ বন্ধ হয়ে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। 1967 সালের যুদ্ধে আরবদের অনৈক্যের সুযোগ দিয়ে এই সিনাই দখল করেছিল বর্বর ইসরায়েল। পরবর্তীতে 1979 সালে চুক্তির মাধ্যমে তা মিশরকে ফিরিয়ে দিলেও তাদের সেনদৃষ্টি সবসময় সিনাইয়ের উপর ছিল। কিন্তু আজ পরিস্থিতি ভিন্ন। মিশর একা নয়, তার পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত তুরস্ক ও ইরানের মতো শক্তি। এখন আসা যাক সামরিক শক্তির তুলনামূলক আলোচনায়। বিশ্বের অন্যতম সেরা সামরিক তথ্য বিশ্লেষণকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের তথ্য অনুযায়ী এই তিন মুসলিম শক্তির সম্মিলিত শক্তি দখলদার ইসরায়েলকে যে কোনো মুহূর্তে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রথমে মিশরের কথা বলা যাক। সামরিক শক্তিতে বিশ্বে 19তম অবস্থানে থাকা মিশরের মোট সামরিক জনবল 12 লাখেরও বেশি। তাদের ট্যাঙ্ক ফ্লিট মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ, যার সংখ্যা প্রায় 3600। বিমান বাহিনীতে রয়েছে প্রায় 1100টি বিভিন্ন ধরনের এয়ারক্রাফট, যার মধ্যে ফাইটার জেট 238টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 348টি। নৌবাহিনীতে 150টি জাহাজের পাশাপাশি 8টি সাবমেরিন মিশরকে এক অপ্রতিরোধ্য শক্তি দিয়েছে। যদিও তাদের প্রতিরক্ষা বাজেট মাত্র $6 বিলিয়ন, কিন্তু তাদের জনবল এবং অস্ত্রের বিশাল ভাণ্ডার যে কোনো শত্রুর জন্যই হুমকি স্বরূপ।
এবার তুরস্কের দিকে তাকানো যাক। সামরিক শক্তিতে বিশ্বের নবম স্থানে থাকা তুরস্ক ন্যাটোর অন্যতম সদস্য এবং তাদের সামরিক সক্ষমতা রীতিমতো ঈর্ষণীয়। প্রায় 3 লাখ সক্রিয় সৈন্য, 25 বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বাজেট এবং নিজস্ব উন্নত প্রতিরক্ষা শিল্প তুরস্ককে অন্যদের থেকে আলাদা করেছে। বিশেষ করে তাদের বাইরাক্তার TB2 ড্রোনের সাফল্য সারা বিশ্ব দেখেছে। এই ড্রোন আঞ্চলিক যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভূমধ্যসাগরে তুর্কি নৌবাহিনীর দাপট ইসরায়েলের জন্য এক বড় মাথা ব্যথার কারণ। অন্যদিকে রয়েছে ইরান, সামরিক শক্তিতে বিশ্বের 16তম দেশ। ইরানের সবচেয়ে বড় শক্তি হল তাদের 11,80,000 সদস্যের বিশাল সামরিক জনবল এবং অত্যন্ত শক্তিশালী প্যারামিলিটারি বাহিনী। তাদের আসল তুরুপে তাস হল ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং প্রক্সি নেটওয়ার্ক। সম্প্রতি তারা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, যা ইউরোপ পর্যন্ত আঘাত হানতে সক্ষম। তাদের নৌবাহিনীর 107টি জাহাজ এবং 25টি সাবমেরিন পারস্য উপসাগরে মার্কিন নৌবাহিনীর জন্যও এক বড় চ্যালেঞ্জ। চীন ও রাশিয়ার মতো দেশ থেকে অত্যাধুনিক প্রযুক্তি পাওয়ায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই তিন শক্তির বিপরীতে দখলদার ইসরায়েলের অবস্থান কোথায়? বিশ্বে 15তম স্থানে থাকা ইসরায়েলের মোট সামরিক সদস্য মাত্র 6,70,000, যার মধ্যে সক্রিয় সৈন্য মাত্র 1,70,000। গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধে তাদের সেনারা এখন ক্লান্ত ও বিপর্যস্ত। তাদের ট্যাঙ্কের সংখ্যা প্রায় 1300, যা তিন দেশের সম্মিলিত শক্তির তুলনায় কিছুই নয়। যদিও তাদের বিমান বাহিনীতে F-35-এর মতো আধুনিক যুদ্ধ বিমান রয়েছে, কিন্তু ইরানের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা তাদের জন্য সহজ হবে না। তাদের সবচেয়ে বড় শক্তি হল পারমাণবিক অস্ত্র এবং আমেরিকার অন্ধ সমর্থন। কিন্তু একটি পূর্ণমাত্রার আঞ্চলিক যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহার প্রায় অসম্ভব। আর আমেরিকাও কতদিন এই শিশু হত্যা রাষ্ট্রকে সমর্থন দিয়ে যাবে, তা নিয়েও প্রশ্ন উঠছে। যদি এই তিন মুসলিম শক্তি, মিশরের জনবল, ইরানের ক্ষেপণাস্ত্র এবং তুরস্কের প্রযুক্তি একসাথে মাঠে নামে, তবে ইসরায়েলের প্রচলিত নিরাপত্তা ব্যবস্থা মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে। নেতানিয়াহুর জন্য আসল ভয় শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়ার ভয়। সৌদি আরব, কাতার সহ অন্যান্য আরব দেশগুলোও ইতোমধ্যেই ইসরায়েলের সাথে সকল সম্পর্ক ছিন্ন করতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা এই নতুন সমীকরণ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। মিশর যদি পুরোপুরি ইরান তুরস্কের বলয়ে চলে যায়, তবে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব মারাত্মকভাবে কমে আসবে। ওয়াশিংটন এখন এক কঠিন উভয় সংকটে। তারা একদিকে যেমন ইসরায়েলকে হারাতে দিতে চায় না, তেমনি মিশরের মতো গুরুত্বপূর্ণ মিত্রকেও হাতছাড়া করতে চায় না। তাই তারা আড়ালে নানাভাবে মিশরকে নিজেদের পক্ষে রাখার চেষ্টা করছে। কিন্তু সময়ের চাকা ঘুরছে। ফিলিস্তিনের মাটিতে ঝরে পড়া প্রতিটি রক্তবিন্দু মুসলিম বিশ্বকে এক হওয়ার বার্তা দিচ্ছে।
ইরান, তুরস্ক এবং মিশরের এই সম্ভাব্য মহাজোট যদি বাস্তবে রূপ নেয়, তবে তা হবে এক নতুন ইতিহাসের সূচনা, যে ইতিহাস হবে মজলুম ফিলিস্তিনিদের বিজয়ের ইতিহাস এবং দখলদার জায়নবাদী ইসরায়েলের ধ্বংসের ইতিহাস। নেতানিয়াহু এবং তার দোসরদের জেনে রাখা উচিত, জুলুমের রাত যত দীর্ঘই হোক না কেন, ভোরের আলো ফুটবেই।